পাকিস্তানকে দুই টেস্টের সিরিজে প্রথমবার হোয়াইট ওয়াশ করার কীর্তি গড়ে সিরিজ জিতেছে বাংলাদেশ। আজ রাওয়ালপিন্ডিতে স্বাগতিকদের ৬ উইকেটে হারিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ নিজেদের করে নিয়েছে টাইগাররা। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ২৪ বছরের পথ চলায় সবচেয়ে বড় অর্জন এটাই।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাংলাদেশ এর আগে ওয়েস্ট ইন্ডিজকে দুইবার ও জিম্বাবুয়েকে একবার ধবলধোলাই করেছে। পাকিস্তানের বিপক্ষে সিরিজের আগের টেস্টে ১০ উইকেটে জিতেছিল নাজমুল হোসেন শান্তর দল। দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে ১৩৮ রানের মহাকাব্যিক ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছেন লিটন দাস। প্রথম ইনিংসে বল হাতে ৫ উইকেট ও ব্যাট হাতে ৭৮ রানের অলরাউন্ড নৈপুণ্য এবং প্রথম টেস্টে দুই ইনিংস মিলিয়ে ৫ উইকেট ও প্রথম ইনিংসে ৭৭ রান করে সিরিজ সেরা হয়েছেন মেহেদী হাসান মিরাজ। এনার্জেটিক ব্যাটার তকমাও পেয়েছেন মিরাজ। এছাড়া Zakir Hasan striker of the match এবং নাহিদ রানা আউটস্ট্যান্ডিং পারফরম্যান্স স্বীকৃতি পেয়েছেন। দ্বিতীয় টেস্টে ব্যক্তিগত নৈপুণ্যের সুবাদে রাওয়ালপিন্ডির অনার্স বোর্ডে নাম লিখেছেন মেহেদী হাসান মিরাজ, লিটন দাস ও পেসার হাসান মাহমুদ। স্বাগতিকদের মাঠে দুই টেস্টেই বাঘের গর্জন তুলে রাজত্ব করেছে বাংলাদেশ। এমন অপ্রতিরোধ্য বাংলাদেশকে আগে কখনোই দেখা যায়নি। দ্বিতীয় টেস্টে পাকিস্তান প্রথম ইনিংসে ৮৬.১ ওভারে ২৭৪ রান ও দ্বিতীয় ইনিংসে ৪৬.৪ ওভারে ১৭২ রানে অল আউট হয়। দ্বিতীয় ইনিংসে পেসার হাসান মাহমুদ ৫টি, নাহিদ রানা ৪টি এবং তাসকিন আহমেদ একটি উইকেট নেন। টেস্ট ক্রিকেটে প্রথমবার এক ইনিংসে ১০ উইকেট নেওয়ার কীর্তি করেছেন বাংলাদেশের পেসাররা। বাংলাদেশ প্রথম ইনিংসে ৭৮.৪ ওভারে ২৬২ রানে অল আউট হয়। দ্বিতীয় ইনিংসে ৫৬ ওভারে ৪ উইকেট হারিয়ে ১৮৫ রানের লক্ষ্যমাত্রা ছুঁয়ে ফেলে সফরকারীরা। মুশফিক ২২ রানে ও সাকিব আল হাসান ২১ রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। তাদের আগে ওপেনার জাকির হাসান ৪০ রান ও সাদমান ইসলাম ২৪ রান করার পর শান্ত ৩৮ রান ও মমিনুল ৩৪ রান করে আউট হন। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ে বাংলাদেশ কাপ্তানকে ফোন করে সংবর্ধনা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জয় করায় বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।